আমরা রাতের বেলা কি করি নর্মালি আমরা রাতের বেলা ঘুমাই কিন্তু আপনি কি জানেন বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো রাতের বেলা কি করতেন তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বিখ্যাত চিত্রশিল্পী পিকাসো সবাই যখন ঘুমিয়ে পড়তেন তখন নিঃশব্দে রাতের বেলা চুপি চুপি তিনি আসলে করতেন রাতের বেলা নিঃশব্দে জ্বালাতেন এবং দরজা বন্ধ করতেন এবং শুরু করতেন এমন এক রহস্যময় অভ্যাস যা শুধু শিল্পকেই বদলে দেয়নি বদলে দিয়েছে আধুনিক শিল্পের পথকেও পাবলো পিকাসো দিনের বেলা আলোর মধ্যে খুব বেশি কাজ করতেন না আলোর মধ্যে তিনি তিনি ছবি আঁকতেন না তার মতে রাত ছিল শিল্পের সময় তিনি গভীর রাত পর্যন্ত জেগে থাকতেন এবং প্রায় জেগে থাকতে থাকতে ভোর হয়ে যেত পিকাসোর এক ঘনিষ্ঠ বন্ধু বলেছিলেন পিকাসোর রাতের বেলা এমনভাবে ছবি আঁকতেন যেন তার জন্য সেটাই বা দিনের আলো এবং রাতের বেলা তার ঘরের বাতি কখনোই বন্ধ হতো না তার হাতের তুলিও কখনো থামতো না সেই সময় বাকি সবাই ঘুমিয়ে পড়লেও পিকাসোর ব্রাশ চলতো তার ক্যানভাসে একের পর এক স্কেচ ফর্ম রঙের ব্যবহার তিনি করতেন তার ক্যানভাসে এবং বিভিন্ন নিরীক্ষামূলক কাজও তিনি তার ক্যানভাসে চালাতেন এবং প্রত্যেকটি ছিল নির্ভুল রাতে চুপি চুপি ছবি আঁকার পিছনে পিকাসোর একটি বিশেষ কারণ ছিল পিকাসো বিশ্বাস করতেন নির্জনতা ছাড়া শিল্প চর্চা করা সম্ভব নয় তিনি বলতেন রাতের গভীরতা তার মনের ভেতরে গভীরে ডুব দিতে তাকে সাহায্য করে আর সেই সময়টাই ছিল তার কাছে কনফেশন অর্থাৎ নিজেকে প্রকাশ করার সময় আপনি কি জানেন তিনি নিজের ঘরে ছবি আঁকার জন্য আলাদা আলাদা রঙের লাইট ব্যবহার করতেন হালকা হলুদ আলো ব্যবহার করতেন যা তার মনোযোগকে আরও বাড়িয়ে দিত এমন কি অনেক সময় তিনি তার বাড়ির পেছনের দরজাও বন্ধ করে রাখতেন যেন কেউ তার বাড়িতে প্রবেশ করতে না পারে এমন কি তার বন্ধুরাও নয় রাতেই পিকাসো তার পেন্টিংগুলোতে সবচেয়ে ভয়ঙ্কর এবং গভীর পরীক্ষাগুলো করতেন তিনি একের পর এক ছবিতে রং আকার এবং ভঙ্গি বদলে দিতেন একবার তিনি কয়েক রাত ধরে শুধু আমাদের এই নাকটি রাখছিলেন এবং সেটাও কয়েকটা ভঙ্গিতে আরেকবার তিনি আরেকটি ছবি আঁকা শেষ করেন কয়েক রাত ধরে যেখানে একটি মানুষের দেহ ছিল শুধুমাত্র এটাই হয়ে উঠেছিল সেই সময় কিউবিজম আন্দোলনের সূচনা এই পরীক্ষাটি কেউ দিনের আলোয় সে সময় সাহস করেনি কিন্তু পিকাসো রাতের আধারে চুপি চুপি এই পরীক্ষাটি করেছিলেন আর আপনি কি জানেন পিকাসো যে শুধু চিত্রশিল্পী ছিলেন না তিনি রাতের আধারে কবিতাও লিখতেন হ্যাঁ অনেকেই জানে না এই ব্যাপারটা তার ডায়েরিতে পাওয়া গেছে অসংখ্য রাত্রিকালীন লেখা কবিতা এবং ছোট গল্প এমনকি তার স্বপ্নের ভাবনা বা তার স্বপ্নের বিস্তারিত বর্ণনাও তার রাতের ডায়েরিগুলোতে পাওয়া গিয়েছিল তার ভাষায় আমি যখন আঁকতে পারি না তখন আমি লিখি আমি যেন এক মুহূর্ত থেমে থাকতে পারি না এবং তার এই ছোট ছোট লেখাগুলোই তার পরবর্তী ছবিগুলোর কনসেপ্ট হয়ে যেত রাতের নিঃসঙ্গতা পিকাসোর জন্য ছিল এক ধরনের আশ্রয় তিনি প্রায়ই বলতেন আমার শিল্পের সবচেয়ে গভীর অংশটা জন্ম নেয় আমার একাকিত্ব থেকে তার ব্লু পিরিয়ডের ছবিগুলো যেখানে বিষাদ দুঃখ হারিয়ে যাওয়া মানুষের প্রতিচ্ছবি পাওয়া যায় তাও কিন্তু মূলত রাতেই আঁকা হয়েছিল এবং পিকাসোর বিখ্যাত পেন্টিং গোয়েন্নিকা যা গৃহযুদ্ধ নিয়ে আঁকা হয়েছিল সেটিও কিন্তু এই বিষাদ এই নীল এই ধূসর রং দিয়েই তৈরি তাই আমরা যখন পিকাসোর চিত্রকলাগুলো দেখি আমার কাছে মনে মনে হয় যে তার সম্ভবত সবসময় আলো এবং তিনি সবসময় আলোর মধ্যেই তার কাজগুলো করে যেতেন কিন্তু তার আসল জাদু জন্ম নিয়েছিল রাতের আধারে তো আপনি কি করছেন রাত জেগে আপনিও কি পিকাসোর পেন্টিংগুলো থেকে ইন্সপিরেশন নিয়ে আজ থেকে কাজ শুরু করবেন অবশ্যই কমেন্টসে জানাবেন আর এরকম আরো ইন্টারেস্টিং গল্প পেতে ফারহিনা সাথেই থাকবেন ধন্যবাদ